প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা, অনেকে আমরা বলে থাকি জিওল মাছের পোনা। এই মাছগুলো মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে আপনি বাজারজাত করতে পারেন এবং কিভাবে সুফল ভালো হয় এবং প্রতি শতাংশে কত পিস মাছ ছাড়লে আপনার ভালো হবে সেই সম্পর্কে একটু আলোচনা করব। আমার চ্যানেলের নতুন মেম্বার হলে আমার চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাই। দেশি শিং মাছের পোনা আপনি মিশ্রভাবে, আপনি এককভাবেও চাষ করতে পারেন। যেরকম যদি আপনি এককভাবে চাষ করেন সেই ক্ষেত্রে কালচারের জন্যে 300 থেকে 350 পিস মাছ দিতে পারেন এবং যদি পোনা বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনি মাছ রাখতে পারেন 1500 থেকে 2000 পুকুরে মজুদ রাখতে পারেন। এবং এই মাছগুলো বাজারজাত খুবই ভালো এবং খুবই চাহিদাপূর্ণ সুফল এই মাছ। এই মাছগুলো 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারেন। এই মাছগুলোর ব্যাপক চাহিদা রয়েছে বাজারে, বাজারে 400 থেকে 500 টাকা কেজি রয়েছে। এই মাছগুলো প্রতি শতাংশে আপনি 300 থেকে 350 পিস মাছ দিতে পারেন এবং আরও বিভিন্ন লাইনের এবং বিভিন্ন প্রজাতির মাছ আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং আমাদের কাছে আরও পোনা পাবেন যেরকম দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলরা, পাবদা মাছ, ট্যাংরা মাছ, টাইগার ফিশ, তেলাপিয়া, এরকম বিভিন্ন প্রজাতির মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন।